মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে নোয়াখালী সদর উপজেলার আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের প্রিয় দর্শক দক্ষিণ চরসুল্লুকিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে অবস্থান করছি। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আপনারা আমার সঙ্গে থাকুন। আর এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি, এটি হচ্ছে এখানকার বেশিরভাগ মানুষ কিন্তু কৃষিকাজের সাথে যুক্ত রয়েছেন। প্রিয় দর্শক, আসলে তারা ধানের চারা রোপণ করতে কিন্তু সক্ষম হয়েছেন। দেখতে পাচ্ছেন যে আবাদি ফসলের জমিনে ধান এর চারা রোপণ করেছেন, এই মোটামুটি পানি এখন নিয়ন্ত্রণে আছেন প্রিয় দর্শক। আর এই সেটটা যদি একটু দেখিয়ে রাখি আপনাদেরকে যে দর্শক, আমি আপনাদেরকে এই সেটটা হচ্ছে একেবারে এদিক দিয়ে যে সড়কটি গিয়েছে এটি উত্তর আবদা সড়ক, একেবারে যদি জানিয়ে রাখি চেয়ারম্যান ঘাট টু লাইন যে সড়কটি রয়েছে সেই সড়কের সাথে যে বেঁধেছে। আর এই সেটটা যদি আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি, এটি হচ্ছে নুরু পাটারিহাট থেকে একদম সরাসরি প্রিয় দর্শক এদিক দিয়ে এসে একদম দর্শক চলে গিয়েছে, আমি যদি জানিয়ে রাখি যে উত্তর আবদা বাজারের দিকে। তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলার প্রিয় দর্শক আট নং এসবালিয়া ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের দক্ষিণ চরসুলুকিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে সর্বশেষ খবর দর্শক।